আসলাম আবার একটা সাধারণ রান্না নিয়ে আমি ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি রিফান্ড তেল নিরামিষ সয়াবিন মাংস করব প্রথমে শুকনো লঙ্কা দিলাম তারপরে একে একে মশলাগুলো দিয়ে দেবো প্রথমে দেব পেঁয়াজটা রসুনগুলো একটুখানি কুচে কুচে রাখবেন নালে ভাল লাগবে সব একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ মিষ্টিটাও দিয়ে দিলাম रात तक के होते আলুটা দেওয়ার পরে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম হয়ে গেছে একটু বেশি হয়ে গেল চাপলানোটা যাই হোক এবার আমি এই যে দই মিশিয়ে নিয়েছি তার সঙ্গে একটু মাংসের মশলা দিয়ে দেব দিয়ে ফেটিয়ে দিয়ে দেব आने जाएगा और नहीं आता उसका बंदूक वापस आने का अब खुलेगा हर्रा बिल्ले

pulut dingin dilam

আর ওটা একটু সিদ্ধ হতে জল লাগবে জল আবার ঢাকা দিয়ে হ্যাঁ আমাদের নিরামিষ মাংস হয়ে গেছে এই যে এবার একটুখানি সিমে রেখে আমি সবাই ভালো থাকবেন সামান্য রান্না সামান্যভাবে দেখা গর্বভাবে সবাই দেখবেন কমপ্লিট